Hello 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 my beautiful people, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমরা কি সবাই আমার মতো এত সুন্দর ক্রিসমাস ক্যালাঞ্চো চাও? তাহলে অবশ্যই তোমাকে 2 বছর আগের ভিডিওতে যেতে হবে। ছোট্ট একটা ডাল আমি কুড়িয়ে পেয়েছিলাম, সেই ডালটা আমি এনে আমার কোনো একটা টবের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। কিছুদিনের মধ্যে এটার শিকড় এসে পড়েছে। এই গাছটার একটা ভালো দিক হচ্ছে গাছটা খুবই সাস্টেনেবল গাছ, একদম মারা যায় না। একবার লাগালে অনেক গাছ হয় এবং এটার ফুলটাও ভীষণ সুন্দর। আমি এই গাছটা যেহেতু আমার তখন টব ছিল না, আমি একটা প্লাস্টিকের ছোট বোতল কেটে শুধু গোবর সার আর মাটির মধ্যে গাছটা বুনে দিয়েছিলাম সুন্দর করে। এবং এই গাছটা তেমন কোনো যত্নই চায় না। এই গাছটা পানিও দিলে সমস্যা হয় না, আবার রোদেও সমস্যা হয় না, খুবই স্ট্রং একটা গাছ। তো এই গাছটা আমি একদম গোবর সার দিয়ে লাগিয়ে দিই, পরবর্তীতে জাস্ট একটু পানি দিয়ে চর্চা করি। আর তারপরে 2 বছরের ফলটা তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর গাছ হয়। পরবর্তীতে ফুল হলে আমি অবশ্যই তোমাদেরকে আমার ফুল গাছের আপডেট দিব। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা এমন অনেক অনেক ফুলের গাছের ভিডিও পেতে চাইলে এবং কোন গাছের পরিচর্যা সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। Thank you.